যখন বয়স অনেক কম ছিল তখন আমরা আজকের মুয়াজ মাহমুদের বিষয়টা আমাদের তখন ধারণার মধ্যে ছিল না, কল্পনাতে ছিল না।
আমি সর্বপ্রথম আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করতে চাই, যিনি তৌফিক দিয়েছেন। তার পরবর্তীতে আমার শিক্ষক যারা আছেন, আমি কারি আব্দুল্লাহ মামুন সাহেবকে খুব মিস করছি।
ওর ওকে যখন বাসায় আনছি, বাসায় আনার আনার পরে ওখানে মাদ্রাসায় যাবে না, তখন কি করছে ওর বড় ভাই ওর টাইনা নিয়ে, আমরা তিনতলায় থাকি, টাইনা নিয়ে ওর বাইরে দেখা যাচ্ছে ওর একটা জুতা তিনতলা রয়ে গেছে, আর যাবে না, মাদ্রাসায় যাবে না।
মারকাজু ফয়জুল কোরআনের যে আদর্শ সেটা হলো শুধু হাফেজ নয়, যোগ্য হাফেজদেরকে যোগ্য আলেম বা আমল করে গড়ে তোলা।
আমি আগেই ঘোষণা দিয়েছি আমরা কোনো ধরনের সংবর্ধনা আপাতত নিব না। এই সংকট থেকে নিরসনের জন্য শুধু ফেনী অথবা কয়েকটা জেলার মানুষ এগিয়ে গেলে হবে না, বরং সারা দেশের মানুষ যার যেখান থেকে যেভাবে সম্ভব তারা যেন এগিয়ে যায়। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অসংখ্য শুকরিয়া আদায় করছি যিনি মুসলিম উম্মার প্রাণকেন্দ্র পবিত্র মক্কাতুল মুকাররমার মসজিদে হারামে অনুষ্ঠিত একশো তেইশটি দেশের প্রতিযোগীদেরকে নিয়ে কিং আব্দুল আজিজ হিফজুল quran tilawat কোরআন এবং তাফসিরুল কোরআন কম্পিটিশনে আমাদের বাংলাদেশ সারা পৃথিবীকে পরাজিত করে বাংলাদেশ বিশ্বজয় করেছে। আলহামদুলিল্লাহ। আমি এই এই বিশ্বজয় এটা শুধু মুয়াজ মাহমুদের নয় অথবা তার প্রতিষ্ঠান মারকাজুল ফয়জিল কোরআন আল ইসলামীর নয়, আমি মনে করি এই বিজয়, এই বিশ্বজয় সারা বাংলাদেশের মুসলিম উম্মার এবং তামাম পৃথিবীর মুসলিম উম্মার। আমরা আমি আগেই ঘোষণা দিয়েছি আমরা কোনো ধরনের সংবর্ধনা আপাতত নিব না এবং কোনো অনুষ্ঠান করব না, এই জন্য যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে মুসলিম উম্মাহ একটি বডির মতো, শরীরের এক অঙ্গে যদি আক্রান্ত হয় পুরো শরীর ব্যথিত হয়। আমাদের দেশের হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ তারা আজকে পানিবন্দী হয়ে ভয়াবহ স্মরণকালের ভয়াবহ বন্যায় কবলিত হয়ে আজকে কঠিন জীবন যাপন করছেন, হাহাকার করছেন। আমরা তাদের প্রতি সমবেদনা জানাতে গিয়ে আমরা আপাতত সকল ধরনের সংবর্ধনা অনুষ্ঠানকে পরিহার করেছি। এই সংকট থেকে নিরসনের জন্য শুধু ফেনী অথবা কয়েকটা জেলার মানুষ এগিয়ে গেলে হবে না, বরং সারা দেশের মানুষ যার যেখান থেকে যেভাবে সম্ভব তারা যেন এগিয়ে যায়, এই উদাত্ত আহ্বান আমি আমার মাদ্রাসা মারকাজুল ফয়জুল কোরআনের পক্ষ থেকে, ফয়জুল কোরআন পরিবারের পক্ষ থেকে আমরা রাখছি। আল্লাহ আমাদেরকে কবুল করেন।
কিতাবখানায় পড়ে।
বিশ্বজয় করেছে, এই বিষয়টা কিভাবে দেখছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, এটাই মারকাজুল ফয়জুল কোরআন আল ইসলামের একটা বড় বৈশিষ্ট্য। এর একটি জ্বলন্ত উদাহরণ আমাদের মুয়াজ মাহমুদ। সে নাহমির জামাতে সারা বাংলাদেশে প্রায় তিরিশ হাজার ছাত্রের মাঝে যে অল্প কয়েকজন, মাত্র বিশ পঞ্চাশ জন যারা মেধা তালিকায় এসেছে, তাদের মধ্যে সে একজন অন্যতম। তো আলহামদুলিল্লাহ, এটাই আমাদের একটা বৈশিষ্ট্য, ফয়জুল কোরআনের বৈশিষ্ট্য, যে একটা ছাত্রকে শুধু হিফজুল কোরআন না, হিফজুল কোরআনের পাশাপাশি ইলমুল কোরআনেও তাদেরকে অভিজ্ঞ করে গড়ে তোলা।
পড়া সম্পর্কে যদি বলতেন, ছাত্র হিসেবে কেমন, তার গুণাবলী একটু যদি কিছু তুলে ধরতেন, কিভাবে পড়ালেখা করতেছে।
আচ্ছা, মুয়াজ মাহমুদ তো আপনারা আপনাদের মাধ্যমে জানাচ্ছি, সে একেবারে শুরু থেকেই একেবারে হিফজুল কোরআন অন্য কোথাও থেকে পড়ে এসেছে এমনটি নয়, শুরু থেকেই সেই পর্যন্ত এসেছে। একটা সময় যখন বয়স অনেক কম ছিল, তখন আমরা আজকের মুয়াজ মাহমুদের বিষয়টা আমাদের তখন ধারণার মধ্যে ছিল না, কল্পনাতে ছিল না। আমাদের তখন মনে হচ্ছিল সে কতটুকু মানে খুব ভালো কিছু করবে, ওরকম খুব একটা আশা ছিল না। কিন্তু যত দিন যাচ্ছে তার পরিশ্রম, ওস্তাদদের দিক নির্দেশনা মানা, আর বিশেষ করে ওস্তাদদের বিভিন্ন পরামর্শ মেনে যখন সে তার জীবনকে গুছাতে শুরু করলো, তখন আমরা বুঝতে পেরেছি যে ইনশাআল্লাহ সে একদিন লাল সবুজের পতাকাকে সারা পৃথিবীর সামনে তুলে ধরতে পারবে, এবং তারই বাস্তবায়ন গতকালকে আপনারা দেখেছেন।
আমরা সকলে মুয়াজ মাহমুদ মাহমুদের জন্য দোয়া করি। মারকাজু ফাইজুল কোরআনের যে আদর্শ, সেটা হলো শুধু হাফেজ নয়, যোগ্য হাফেজদেরকে যোগ্য আলেম বা আমল করে গড়ে তোলা। তারই একটি দৃষ্টান্ত মুয়াজ মাহমুদ। বিধায় সে কাফিয়া জামাতে পড়ার পরেও তার হিফজুল কোরআনেও সে সেরা, সে কিতাব বিভাগেও বেফাকুল মাদারিসিল আরবিয়াতেও সেরা। এভাবেই এই মেহনত করে মারকাজু ফাইজুল কোরআন আগিয়ে এগিয়ে যেতে পারে। আপনারা সকলে দোয়া করবেন। আর এই সংকটের সময় আমরা সবাই ফেনীবাসীদের দ্রুত উন্নতি কামনা করব এবং সকলকে সহযোগিতা করার জন্য আবেদন জানাবো।
আমি সর্বপ্রথম আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করতে চাই, যিনি তৌফিক দিয়েছেন। তার পরবর্তীতে আমার শিক্ষক যারা আছেন, আমার তাদের অক্লান্ত পরিশ্রম না থাকলে হয়তো আমার পক্ষে অসম্ভব ছিল। আমার পাশে আছেন মাদ্রাসা প্রিন্সিপাল মুফতি মুর্তাজা হাসান ফয়েজি সাহেব। আমি কারি আব্দুল্লাহ মামুন সাহেবকে খুব মিস করছি, উনি এখানে উপস্থিত নেই। আমাদের ওস্তাদদের অক্লান্ত পরিশ্রম না থাকলে আমার পক্ষে অসম্ভব ছিল। আমার ব্যক্তিগত কোনো যোগ্যতা নেই, অবশ্যই আল্লাহ তাআলা রব্বুল আলামিন তিনি আমাকে তৌফিক দিয়েছেন, এই জন্য সম্ভব হয়েছে এবং তাদের পরিশ্রমের মাধ্যমেই আলহামদুলিল্লাহ সম্ভব হয়েছে। দেশবাসী সবার কাছে দোয়া চাই আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাকে দিনের অনেক বড় খেদমত করার তৌফিক দান করেন।
আমিন।
কোরআন এটা হইলো আল্লাহর নেয়ামত, এটা পাওয়ার জন্য আবার বড় বড় শয়তানও ই করে ঘাট গাইড দেয়। কিন্তু ওর বেলাও এটাও কম হয় নাই, বহুত হয়েছে। কিন্তু এটা আমরা মানে টাইটেল দিয়া আমার এটার ভিতরে বড় অবদান ছিল তার ভাই, তার ভাই হলো মাজেদ, বড় অবদান ছিল।
আচ্ছা আচ্ছা
আমি তো বাইরে ছিলাম। ওকে যখন বাসায় আনছি, বাসায় আনার আনার পরে ওখানে মাদ্রাসায় যাবে না, তখন কি করছে ওর বড় ভাই ওর টাইনা নিয়ে, আমরা তিনতলায় থাকি, টাইনা নিয়ে ওর বাইরে দেখা যাচ্ছে ওর একটা জুতা তিনতলা রয়ে গেছে, আর যাবে না মাদ্রাসায় যাবে না, তিনতলা রয়ে গেছে, কিন্তু আমরা তাকে টাইনা হেসরিয়া তাকে মাদ্রাসায় দিয়ে দিই।
আচ্ছা, মানে যাবেন এই জন্য। এবং তার প্রতিষ্ঠান সম্পর্কে যদি দুই একটা লাইন বলতেন।
প্রতিষ্ঠান তো মাশাআল্লাহ তাবারাকাল্লাহ, এটা তো মানে বাংলাদেশের ভিতরে ইনশাআল্লাহ শ্রেষ্ঠ প্রতিষ্ঠান, এটা তো আর বলার আমার ক্ষুদ্র জ্ঞান এটা আমার সম্ভব না।
শ্রেষ্ঠ প্রতিষ্ঠান।
এটা।
তাহলে আমরা একসাথে প্রায় এগারো বছর যাবত এখানে পড়তেছি মারকাজুল ফয়জিল কোরআনে। তো দোষ ত্রুটি তেমন কিছু দেখি না। যদি গুণাবলী বলতে চাই তাহলে আমাদের মাদ্রাসার মধ্যে যদি মানে বেস্ট কয়েকজন তাজবিদ আলা ছাত্র থাকে, তাজবিদওয়ালা ছাত্র থাকে, তাহলে এর মধ্যে মুয়াজ মাহমুদ একজন।
আলহামদুলিল্লাহ, সর্বপ্রথমে শুভেচ্ছা জানাই আজকের যে কাঙ্ক্ষিত বিজয়ী মুয়াজ মাহমুদকে। আমি মুয়াজ মাহমুদকে একেবারে ছোট থেকেই দেখেছি, তার সাথে একেবারে ছোট থেকেই পড়েছি। তার সম্পর্কে যদি বলতে চাই তাহলে ছেলেটি খুবই ভদ্র, খুবই শান্তশিষ্ট এবং অত্যন্ত মেহনতি এবং খুবই পরিশ্রমী। আজকের যে বিজয় আমরা দেখতে পাচ্ছি তার, এই বিজয়ের পিছনে তার অক্লান্ত পরিশ্রম রয়েছে, তার পরিবারের বর্গ যারা আছে তাদের অক্লান্ত পরিশ্রম রয়েছে, যারা উস্তাদ রয়েছেন তাদের অক্লান্ত পরিশ্রম রয়েছে।
আমরা জানি যে হেফজখানায় পড়ে মানুষ বিশ্বজয় অর্জন করে, কিন্তু উনি তো কিতাবখানায় পড়ে, তারপরে এটা কিভাবে?
হ্যাঁ, এই ব্যাপারে যদি বলতে চাই তাহলে বলতে হবে আমাদের মাদ্রাসার স্বপ্নদ্রষ্টা যে হাফেজ মৌলানা মুফতি মুর্তাজা হাসান ফয়েজি মাসুম সাহেব, ওনার অন্যতম একটি উদ্দেশ্য এটি ছিল যে যে সমস্ত ছাত্ররা উনি জীবনে যে অভিজ্ঞতা অর্জন করেছেন সেখানে তিনি দেখেছেন যে যারা আন্তর্জাতিক হাফেজ হয় যারা সাধারণত তারা আস্তে আস্তে মাস্টার সমাপন পর্যন্ত করতে পারে না বা দাওরা হাদিস পর্যন্ত পড়তে পারে না। এইরকম একটি আন্তর্জাতিক হাফেজদের এই অবস্থাটা দেখে তিনি মনে মনে এই প্রতিজ্ঞা করেছেন যে আমি বড় হয়ে এমন একটি মাদ্রাসা করব যেই মাদ্রাসা ছাত্ররা কিতাবখানায় পড়ার পাশাপাশি তারা আন্তর্জাতিক অঙ্গনে ভালো রেজাল্ট করবে।
এটা আমাদের মাদ্রাসার একটা অনন্য একটা বৈশিষ্ট্য যে কিতাবখানা ছাত্ররা তারা তাদের হেফজ ধরে রাখার জন্য এখানে বিশেষভাবে একটা মেহনত করানো হয়।
এই পর্যায়ে মুয়াজ মাহমুদের একজন ওস্তাদের সাথে একটু কথা শুনি। মুয়াজ মাহমুদ ছাত্র হিসেবে কেমন ছিল, তার আচার ব্যবহার কেমন ছিল?
সর্বপ্রথম আমি দেশবাসীর কাছে শুকরিয়া আদায় করি যে দেশবাসীর দোয়া এবং তাদের আন্তরিক ভালোবাসার কারণে আজকে মুয়াজ মাহমুদ সারা বিশ্বে বাংলাদেশের পতাকাকে সমুজ্জ্বল করেছে। তো ও ছাত্র অবস্থা থেকেই অনেক অত্যন্ত ভদ্র, নম্র এবং অত্যন্ত মেধাবী একজন ছাত্র। সে সবসময় মানে পড়ালেখার পিছে তার মনোনিবেশটা খুব কঠোর, মানে সে পড়ালেখা ছাড়া অন্য কিছুর সাথে তার সম্পৃক্ততা নাই এবং মানে তার জীবনে যে একটা লক্ষ্য যে সে জীবনে কিছু অর্জন করতে চায়, দেশবাসীর জন্য কিছু বয়ে নিয়ে আসতে চায়, সেই চেতনা তার বুকে লালন করত। এবং আমাদের প্রিন্সিপাল হজরত মৌলানা মুফতি শাইখুল হাদিস মুর্তজা হাসান ফয়জি মাসুম সাহেব, ওনার দিক নির্দেশনা মাফিক চলার কারণে আজকে মুয়াজ মাহমুদ সারা বিশ্বে প্রতিযোগীদেরকে পেছনে ফেলে এক নম্বরে হতে পেরেছে।
আমরা দেখেছি গত আপনার রমজানে এই সে সৌদির জন্য বাংলাদেশের প্রতিনিধি হিসেবে নিযুক্ত নির্বাচিত হয়েছে। নির্বাচিত হওয়ার পর থেকে এই প্রতিযোগিতা অনুষ্ঠিত হওয়ার আগ পর্যন্ত তার লম্বা সময়ের একটা পরিশ্রম ছিল। সব সময় খাবার দাবার, ঘুম এগুলাকে একটা সীমিত পরিসরে এনে তার পড়া এবং মেহনতটাকে লম্বা সময় চালিয়ে গেছে।